নবম পে স্কেলের কি কি ঘটেছে?
আমরা নবম পে স্কেলের দাবিতে আসছি। আজকে আমি তো কিছুক্ষণ আগে আসছি, আসে এই যে আমরা ঢুকতে চাইছি, ঢুকতে দিতেছে না আমাদের।
নবম পে স্কেল আসলে এটা কিভাবে বাস্তবায়ন করবে?
হ্যাঁ, আমাদের দীর্ঘদিনে হয় না তো, যার ফলে আমরা এটা আমাদের দাবি দাবা নিয়ে আসছি আমরা।
আরে ভাই রে, ডাক্তার গলা হয়ে যাচ্ছে আপনার ভাই। পুলিশের যাওয়া লাগবে, এই ইমন ভাই পুলিশের দিকে যাওয়া লাগবে, পুলিশের সাইড যাই, নাহলে আমরা মাইর খাবো কিন্তু আবার। হ্যাঁ ওই সাইড যাওয়া লাগবে, পুলিশের সাইড যাওয়া লাগবে, নাহলে। ইমন ভাই, ইমন ভাই আসেন, পুলিশের সাইড যাই।
ওকে, সেই মাত্র আমরা দেখলাম যে এখানে নবম পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারীদের যে আন্দোলন চলছিল সেখানে পুলিশ সাউন্ড গ্রেনেড এবং জল কামান ছুড়েছে এবং আমরা দেখলাম যে যারা অবস্থান কর্মসূচিতে ছিলেন তাদের একটি অংশ এই স্থান ত্যাগ করে চলে গিয়েছেন, তবে আর একটি অংশ এখনো এখানে স্লোগান দিচ্ছেন নবম পে স্কেলের দাবিতে এবং তারা এখনো এই জায়গা ছেড়ে যাননি। পুলিশের অংশ, পুলিশ যারা, পুলিশের সদস্য যারা আছেন তারা তাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করছেন এই অবস্থাটি ছেড়ে যাওয়ার জন্য, তবে তারা আবার এখানে জড়ো হচ্ছেন এবং আমরা দেখছি যে তারা স্লোগান দিচ্ছেন এবং আবার এখানে একত্রিত হচ্ছেন। পুলিশের পক্ষ থেকে আবারও বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই অবস্থান ছেড়ে তাদেরকে শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। কিছুক্ষণ আগে এখানে পুলিশ জলকামান এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছে, এরপরেই তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং একটি অংশ এখান থেকে অবস্থান কর্মসূচি ছেড়ে চলে গিয়েছে এবং তবে জলকামান বন্ধ, জলকামান এবং সাউন্ড গ্রেনেড বন্ধ করার পর আবার তারা এখানে একত্রিত হয়েছে এবং আবার স্লোগান দিয়ে তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি তারা স্লোগান দিচ্ছে এবং আবার সেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে একত্রিত হয়েছে সরকারি কর্মচারীরা যারা নবম পে স্কেলের দাবিতে অনেকদিন ধরে আন্দোলন করছেন এবং আজকে তারা তাদের যে দাবিটি যে নির্বাচনের আগে তারা পে স্কেলের ঘোষণা চান, পে স্কেলের ঘোষণা না হলে তারা এখান থেকে সরে যাবেন না বলে তারা জানিয়েছেন। আমরা
আমাদের পেটে ভাত নাই। এই দাবিতে আজকে নবম পে স্কেলের দাবিতে আজকে আমরা মাঠে নেমেছি। আমরা আমাদের সাথে তাবানা করছে সরকার। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই নবম পে বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছি। তারই পরিপ্রেক্ষিতে পূর্ব ঘোষণা অনুযায়ী শহীদ মিনার থেকে আজকে আমরা যমুনা অভিমুখী শান্তিপূর্ণ আমরা আমাদের মিছিল নিয়ে অবস্থান করছিলাম, কিন্তু কিনা বিনা উস্কানিতে পুলিশ প্রশাসন আমাদের উপরে গ্রেনেড হামলা চালিয়েছে, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড চালিয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাই, এই দেখেন।
দেখছি এই যে ইন্টারকন্টিনেন্টাল মোড়, সেখানে আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে পুলিশ তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছেন। পাশাপাশি পুলিশকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখছি। নবম যে পে স্কেল, সেই পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আজকের যেই প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয়েছিলেন, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা এখন উত্তেজনাকর পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। এই ইন্টারকন্টিনেন্টাল মোড় যেখানে, সেই মোড়ে এখন অসংখ্য বিক্ষোভকারীদের অবস্থান এবং তারা বলছেন, তাদের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তারা বলছেন যে তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এদিকে যেহেতু এটি চুয়াল্লিশ ধারা জারি, প্রধান উপদেষ্টার বাসভবনের আশপাশের এলাকায় বিক্ষোভ সময় সম্পূর্ণ নিষিদ্ধ, সেই জায়গাটিতে বিক্ষোভকারীরা ঢুকে পড়ার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে এখান থেকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইনশৃঙ্খলা বাহিনী। বিক্ষোভকারীরা যারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান করছিলেন, ভেতরে প্রবেশ করেছিলেন, তাদেরকে এই মুহূর্তে আমরা দেখছি তারা এই ইন্টারকন্টিনেন্টাল মোড়ের সামনে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত এখনও সেই সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পাচ্ছি। বিক্ষোভকারীরা, আন্দোলনকারীরা যারা ইন্টারকন্টিনেন্টাল মোড়ের ভেতরে প্রবেশ করেছিলেন তাদেরকে হটিয়ে দেওয়ার চেষ্টাই করছে আইনশৃঙ্খলা বাহিনী। আমরা যদি একেবারে শুরুর দিকের কথা বলি তাহলে নবম যে পে স্কেল, সেই পে স্কেলের বাস্তবায়নের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে অবস্থান নেয় বিক্ষোভকারীরা এবং সেখান থেকে কিছুক্ষণ আগে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয়। সেটি দেখে আইনশৃঙ্খলা বাহিনী শাহবাগ যে থানা রয়েছে তার সামনে তাদেরকে গতি গতিরোধ করে এবং সেখানে সেখানেও সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়। সেই বাধা অতিক্রম করে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের এলাকায় অর্থাৎ আশেপাশে ঢুকে পড়ে।